Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনা টপিক ক্লাস টুয়েলভে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে অর্ধপরিবাহী ও ইলেক্ট্রনিক্স অধ্যায় থেকে এমসিকিউ হ্যাশট্যাগ দুই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পরের দশটা প্রশ্ন নিয়ে। এর আগের ভিডিওতে তোমরা প্রথম দশটা প্রশ্ন নিয়ে চর্চা দেখেছিলে, এর আজকের ভিডিওতে দশটা প্রশ্ন নিয়ে চর্চা দেখবে এবং এর পরবর্তী ভিডিওতে অবশিষ্টাংশ থাকা নটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। মোট উনত্রিশটা এমসিকিউ আছে। যাই হোক, তো আজকের ক্লাসটা শুরু করা যাক এগারো নম্বর প্রশ্ন নিয়ে। তার আগে বলি যে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আশা করছি, এবং তার সাথে সাথে তোমাদের প্রিপারেশন ফর উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ যেটা থার্ড মার্চ থেকে শুরু, সেটা ভীষণ ভালো চলছে আশা করছি। আর যদি তোমরা ভিডিওটা বুঝতে পারো, হেল্পফুল মনে হয়, ইউজফুল মনে হয়, তাহলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি বুঝতে না পারো তাহলে টাইমটাকে মেনশন করে অতি অবশ্যই বোঝার চেষ্টাটা করবে। চলো, এগারো নম্বরের প্রশ্ন বলেছে দুটি অনুরূপ পিএন সংযোগকে একটি ব্যাটারির সঙ্গে শ্রেণী সমবায়ে তিনভাবে যুক্ত করা হলো। শ্রেণীতে তো যোগ করেইছে, ঠিক আছে, ছবি দেখে বোঝা যাচ্ছে একটার পর একটা আছে। দুটি পিএন সংযোগ ডায়োড বরাবর বিভব পতন সমান, মানে কোন দুটোর হবে সমান, সার্কিট ওয়ান না সার্কিট টু না সার্কিট থ্রি? বেশ, সার্কিট ওয়ানে যদি লক্ষ্য করো, সার্কিট ওয়ানে কিন্তু পিএন এনপি, সার্কিট টুতে আছে পিএন পিএন, তারপরটা আছে এনপি এনপি। তাহলে একটু সিমিলারিটি এইভাবেই দেখে বোঝা যাচ্ছে যে প্রথমটাতে পিএন তারপর এনপি নিয়েছে, অর্থাৎ উল্টো নিয়ে নিয়েছে, পিএন তারপর এনপি, আর দুই তিনটাতে পিএন পিএন এনপি এনপি পরপর নিয়েছে, সিমিলারিটি বজায় রেখেছে। তাহলে দু নাম্বার আর তিন নাম্বারটাতে বিভবটা হবে সমান, এটা ফার্স্ট রিজন। দ্বিতীয় যে রিজনটা সেটা হচ্ছে যদি তোমার ওই এটাকে ব্যাটারির মতো ধরতে পারো, পিটাকে পজিটিভ প্রান্ত, এনটাকে নেগেটিভ প্রান্ত ব্যাটারি ধরতে পারো। তো ব্যাটারি যদি আমাদের এরকম থাকে পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ, তাহলে সেক্ষেত্রে কিন্তু মেরুর কোনো প্রবলেম হয় না। যদি এটা পাঁচ ভোল্টের একটা ব্যাটারি হয় কোনো সমস্যা নেই। বাট এটাকে যদি আমি বলি, সরি পাঁচ ভোল্ট বলছি না, এক কাজ করছি আড়াই আড়াই এটা ধরে নিচ্ছি, তাহলে এটা কত হবে না আড়াই প্লাস আড়াই সমান হয়ে যাবে তোমার পাঁচ ভোল্টের একটা ব্যাটারিতে কনভার্ট হয়ে যাবে এটা। কিন্তু সেটা যদি পজিটিভ নেগেটিভ নেগেটিভ পজিটিভ দিয়ে দিলাম, তাহলে এই আড়াই ভোল্ট আড়াই ভোল্ট ব্যাটারিটা তুল্য বিভব হয়ে যাবে কিন্তু শূন্য। তাহলে এটার কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু সিমিলারিটি দেখতে পাবে না। বোঝাতে পারলাম? বা অন্যভাবেও একটা ভাবতে পারো, অসুবিধা নেই কিছু। প্রথম বর্তনীতে প্রথম যে ডায়োডটা সে আছে ফরওয়ার্ড বায়াসে, দ্বিতীয় যে ডায়োডটা সে আছে রিভার্সড বায়াসে। ঠিক দ্বিতীয় বর্তনীতে প্রথম যে ডায়োডটা সে আছে ফরওয়ার্ড বায়াসে, দ্বিতীয় যে ইয়েটা সে আছে কিন্তু সেও ফরওয়ার্ড বায়াসে। তো দুটো ফরওয়ার্ড বায়াস থাকলে তাদের মধ্যে ভোল্টেজটাও সেম হবে। তৃতীয় যদি বর্তনীটা দেখো, সেটা দেখো প্রথমটাও রিভার্সড বায়াস, পরেরটাও রিভার্সড বায়াস। তাহলে যেহেতু দুটোই রিভার্সড বায়াস আছে তাহলে তাদের মধ্যে বিভবটা সমান হবে। That's why দুটোভাবে ব্যাখ্যা করে দিলাম আমি, বিচার করে দিলাম। সেটা হচ্ছে অপশান নাম্বার বি কারেক্ট হচ্ছে এখানে, যে সার্কিট নাম্বার দুই আর সার্কিট নাম্বার তিন এই দুটো কিন্তু কিসে আছে, সেম পোটেন্সিয়ালে আছে।
বারো নম্বর, একটি একমুখী কারক রূপান্তরিত করে এসি থেকে ডিসি, সোজা কথা, নো বকবাস, এসি থেকে ডিসি। আর যদি অসিলেটার হয় বা স্পন্দক হয় সে করবে ডিসি থেকে এসি, এটা বিষয়। নেক্সট, এটা ম্যাচ করলো সি এর সাথে। তেরো নম্বর, তেরো নম্বরে বলেছে একটি পিএন সংযোগের মূল ব্যবহার হয় একমুখী কারক বা রেকটিফায়ার হিসেবে, রেকটিফায়ার হিসেবে, যেখানে এসি থেকে ডিসিতে কনভার্ট করার প্রয়োজন পড়বে, অপশান নাম্বার এ। চোদ্দো নম্বর, এই চোদ্দো নম্বরটা সাতের সাথে সেম, কুড়ির সাথে সেম, এটা সাত নম্বর এমসিকিউতে আলোচনা করেছিলাম, যেখানে নিঃশেষিত অঞ্চলের কিন্তু পরিমাণটা বেড়ে যায় যদি একটা পিএন সংযোগ ডায়োডকে রিভার্সড বায়াসে রাখা হয়, এটা তখনই আলোচনা করে দিয়েছিলাম। যাই হোক, তারপর হচ্ছে আমাদের পনেরো নম্বর। পনেরো নম্বরে বলেছে একটি বিশুদ্ধ অর্ধপরিবাহীর ক্ষেত্রে নিষিদ্ধ অঞ্চলের শক্তি ব্যবধান, যেটাকে এনার্জি ব্যান্ড গ্যাপ বলে, সেটা হবে এক ইলেকট্রন ভোল্ট, এক ইলেকট্রন ভোল্ট। কার জন্য না অর্ধপরিবাহীর জন্য, ঠিক আছে, অপশান নাম্বার সি। ষোলো নম্বর, এটা মুখস্থ বিষয় আর কি। অর্ধপরিবাহীতে ইলেকট্রনের সচলতা মিউই আর হোলের সচলতা মিউ এইচ হলে ইলেকট্রনের সচলতা হোলের সচলতার থেকে বেশি হয়, ঠিক আছে, অপশান নাম্বার এ। এটা এমসে পড়েছিল, এমসে পড়েছিল দু হাজার ছয়, দু হাজার ছয়। সতেরো নম্বর, সতেরো নম্বরটাতে বলেছে, আচ্ছা এখানে একটা ইয়ে দিয়ে দিয়েছে, সার্কিট দিয়ে দিয়েছে। প্রথমে এখানে একটা টোয়েন্টি ওহম, নেক্সট এখানে একটা পিএন সংযোগ ডায়োড, ওকে, নেক্সট এখানে একটা পিএন সংযোগ ডায়োড আবার, ওকে, নেক্সট একটা রোধ চল্লিশ ওহমের, ওকে, তারপর নিচেরটাতে কি দিয়েছে, নিচেরটাতে দেখতে পাচ্ছি আমরা একটা রোধ দিয়েছে টেন ওহম, তারপর একটা তিন ভোল্টের ব্যাটারি। কারেন্টের ডিরেকশনটা আমাকে একটু হেল্প করার জন্য দিয়ে দিয়েছে, কারেন্ট এখান থেকে নির্গত হয়েছে, এখানে ঢুকছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। বলছে কারেন্টের মান কত, আই দেখো এবার একটু লক্ষ্য করো, ফরওয়ার্ড বায়াস রিভার্স বায়াসটা কাজে লাগবে। এই যে জাংশনটা, তার পি, এটা পি, এটা এন, এটা পি, এটা এন, এর পিটা নেগেটিভের সাথে কানেক্টেড আছে মানে এ রিভার্সড বায়াসে আছে, আর এর পিটা পজিটিভের সাথে কানেক্টেড আছে মানে এ ফরওয়ার্ড বায়াসে আছে। F B forward bias, F B মানে ফেসবুক না, ফরওয়ার্ড ফরওয়ার্ড বায়াসড, ঠিক আছে, এটা বিষয়। রিভার্সড বায়াসে কেউ যদি থাকে তাহলে সে অসীম পরিমাণ রোধ দেয় যদি আদর্শ পিএন সংযোগ ডায়োড হয়, আর এ রোধ দেয় শূন্য, এর মধ্যে কোনো রোধ থাকবে না। তাহলে এখান থেকে যে কারেন্টটা নির্গত হবে সে আর এখান থেকে এখান থেকে এখান থেকে যাবেই না, because of ওপরের যে বর্তনীটা সে কারেন্টটাকে অসীম রোধ প্রোভাইড করছে। তাহলে টোটাল সার্কিটটা কম্প্রেসড হয়ে পরে দাঁড়াবে এই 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 এই, এখানে একটা রোধ, এখানে একটা ব্যাটারি, গল্প শেষ। তিন ভোল্ট, এখানে চল্লিশ ওহম, এখানে দশ ওহম। তাহলে চল্লিশ আর দশ কিসে আছে? সিরিজে আছে, কারণ এর মধ্যে কোনো রোধ নেই, এই রোধটা শূন্য, তাহলে পুরোটাই সিরিজে আছে। তাহলে যদি আমি বার করতে বলি এখান থেকে আর তুললো, তুমি বলবে চল্লিশ আর দশে স্যার পঞ্চাশ ওহম, এবং আমাদের কাছে কারেন্ট চলে আসবে ভি বাই আর তুললো, সেটা হবে তিন বাই পঞ্চাশ, তিন বাই পঞ্চাশ অ্যাম্পিয়ার। সোজা কথা, তিন বাই পঞ্চাশ, তিন বাই পঞ্চাশ, অপশান নাম্বার সি কারেক্ট উত্তর, কোনো সমস্যা নেই। অপশান নাম্বার সি এর সাথে ম্যাচ করলো। আঠারো নাম্বারেরটা কী বলেছে? আঠারো নাম্বারেরটা বলেছে নিচের কোনটা একটি বিপরীত বায়াস আছে। এবার একটু বোঝো, বিপরীত বায়াস বা রিভার্সড বায়াস কখন হয়? যখন তার পি প্রান্তটি পি প্রান্তটি পজিটিভের সাথে যুক্ত আছে না, হায়ার পোটেন্সিয়াল আছে। এটা মানুষ বুঝতে ভুল করে, হায়ার পোটেন্সিয়াল, হায়ার পোটেন্সিয়াল বা উচ্চ বিভবে আছে, হায়ার পোটেন্সিয়াল। আর এন প্রান্তটি লোয়ার পোটেন্সিয়াল আছে বা নিম্ন বিভবে আছে। এবার একটা কথা বলো, যদি উচ্চ বিভব আর নিম্ন বিভবটা নির্ভর করে তার অপোজ মানে অপোজিট প্রান্তটাতে কে আছে তার উপরে, কথাটা বোঝার চেষ্টা করো। সাপোজ ধরো একটা ব্যাটারি, কালারটা একটু চেঞ্জ করি আমি, ধরো একটা ব্যাটারি, তার এই পজিটিভ প্রান্তটা হচ্ছে তোমার কত, ধরো এ মাইনাস ফাইভ ভোল্ট আছে, আর আরেকটা ব্যাটারি আছে এ জিরো ভোল্ট আছে, বলো তো কে হায়ার পোটেন্সিয়াল? এই ক্ষেত্রে এ কিন্তু হায়ার পোটেন্সিয়াল, এ কিন্তু লোয়ার পোটেন্সিয়াল। এটা বুঝবার চেষ্টা করা, এটা হচ্ছে বিষয়। তোমাকে দেখতে হবে যে দুটোর ভ্যালুর মধ্যে কোনটা বেশি, দুটো ভোল্টেজের মধ্যে, দুটো ব্যাটারির যে ভোল্টেজ তাদের মধ্যে কোনটা বেশি কোনটা কম। নেগেটিভ থাকলে তাকে নেগেটিভের মতন ট্রিট করতে হবে, বুঝতে হবে জিনিসটা। তাহলে অপশান নাম্বার এ যদি দেখো, অপশানগুলো একটু চর্চা করে দিই। অপশান নাম্বার এটা যদি দেখো তাহলে তার এনা প্রান্তটা হুম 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 এটা একটা, এটা একটা, এটা আছে ফাইভ ভোল্টের সাথে, এটা আছে প্লাস টেন ভোল্টের সাথে, এটাও plus five volt. Option number beta যেটা আছে সেটা হচ্ছে কি, এই পাশটা আছে মাইনাস বারো মাইনাস পাঁচ, মাইনাস বারো ভোল্ট মাইনাস পাঁচ ভোল্ট। অপশান নাম্বার সি যেটা আছে এটা গ্রাউন্ডেড আছে, গ্রাউন্ডেড মানে এর পোটেন্সিয়ালটা শূন্য, আর এর হচ্ছে মাইনাস দশ। এটা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে চার নম্বরেরটা, এটাও গ্রাউন্ডেড, এটা প্লাস পাঁচ, এটাও গ্রাউন্ডেড, আর এটা হচ্ছে প্লাস পাঁচ, এর ভোল্টেজ কত? শূন্য। এবার তুমি নিজে বিচার করে নাও না, যেটা বললাম, সবারই পি রাইট সাইডে আছে, রাইট সাইডটা দশ ভোল্ট, এ পাঁচ ভোল্ট, তাহলে পিটা হায়ার পোটেন্সিয়াল আছে, এনটা লোয়ার পোটেন্সিয়াল আছে, বিপরীত বায়াস না, এটা হয়ে গেল ফরওয়ার্ড বায়াস, তাহলে এটা তো হলো না আমাদের, আমাদের রিভার্স বায়াস চাই। আচ্ছা, পি টাইপটা মাইনাস পাঁচে আছে, এন টাইপটা মাইনাস বারোতে আছে, কে বেশি? না নেগেটিভের ভ্যালু যত কম হয় সেটা বেশি হয়, তাহলে মাইনাস পাঁচটা বেশি, মানে পি টাইপটা হায়ার পোটেন্সিয়ালের সাথে যুক্ত আছে, উচ্চ বিভবের সাথে যুক্ত আছে, মানে ফরওয়ার্ড বায়াস, তাহলে এটা আমাদের উত্তর নয়। যদি এইখানে দেখো তাহলে এর পি টাইপটা মাইনাস দশে আছে, এন টাইপটা জিরোতে আছে, কে বেশি জিরো না মাইনাস দশ? একটু আগে বললাম জিরো বেশি, তাহলে এর এন টাইপটা হায়ার পোটেন্সিয়াল আছে, পি টাইপটা লোয়ার পোটেন্সিয়াল আছে, এ কিন্তু প্রপার রিভার্সড বায়াস আছে, এটাই আমাদের সঠিক উত্তর। এটাও দেখিয়ে দিচ্ছি, এর পি টাইপটা আছে প্লাস পাঁচের সাথে, এর এন টাইপটা আছে জিরোর সাথে, কে বেশি? অবভিয়াসলি পাঁচ বেশি, জিরোর চেয়ে প্লাস পাঁচ বেশি।
তাহলে এটাও কিন্তু ফরওয়ার্ড বায়াসে আছে, that's why এটা আমাদের উত্তর নয়। তাহলে আমাদের উত্তর হয়ে গেল অপশান নাম্বার সি। বোঝাতে পারলাম আশা করি। বেশ, তারপরে হচ্ছে তোমার উনিশ নম্বরের প্রশ্নটা। উনিশ নম্বরের যে প্রশ্নটা সেটা বলেছে যে অপদ্রব্য জার্মেনিয়ামের সঙ্গে যুক্ত করলে এটি এন টাইপ অর্ধপরিবাহীতে পরিণত হবে, সেটা হচ্ছে arsenic. Arsenic, option number C arsenic. এটা বলেছিলাম ওই আগের ভিডিওতে যে যদি তুমি পি টাইপ করতে চাও, যদি তুমি পি টাইপ করতে চাও তাহলে একটা ত্রিযোজী মৌলকে বা ত্রিযোজী পরমাণুকে ডোপিং করো, যেমন অ্যালুমিনিয়াম, ইন্ডিয়াম এগুলো। আর যদি তুমি এন টাইপ অর্ধপরিবাহী চাও তাহলে তুমি সেটাকে একটা পঞ্চযোজী পঞ্চযোজী মৌলের সাথে ডোপিং করো, যেমন আর্সেনিক, যেমন হয়ে গেল ফসফরাস। এটা হচ্ছে বিষয়, পুরো জিনিসটাই আমি জানিয়ে দিলাম। আর কুড়ি নম্বরের যে প্রশ্ন, সেটা কুড়ি নম্বরের প্রশ্ন, তারপর তোমার এদিকে চোদ্দো নম্বরের প্রশ্ন, তারপর এদিকে তোমার সাত নম্বরের প্রশ্ন, এই প্রত্যেকটা কিন্তু সেম আছে, সেম। তাও কুড়িটা বলে দিচ্ছি যে নিঃশেষিত অঞ্চলের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে, অপশান নাম্বার বি। কুড়িটা তাও বলেই দিলাম, বোঝাতে পারলাম। পরের দশটা প্রশ্ন নিয়ে আমাদের চর্চা কমপ্লিট হয়ে গেল। এরপরে এরপরে নটা প্রশ্ন নিয়ে চর্চা করব পরের ভিডিওতে, হ্যাশট্যাগ থ্রি। যাই হোক, পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো, শরীর খারাপ করো না, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।